পাদু, এখন তুমি আমার ভরসা, কি করবা বলো পাদু? তুমি যদি আমারে একটু সুযোগ না দাও না, তাহলে আমি পথের ভিখারি হয়ে যাব। সে কথাটা আগের থেকে মনে করলে হ্যাঁ আজকে এদিন দেখতে হতো না। দেখো যা হয়েছে ভুল হয়েছে, আমি তোমার পা ধরে ক্ষমা চাইলাম তো, এখন আমায় মাফ করো। শোনো, আমার কিছু শর্ত আছে, সেই শর্তে যদি রাজি হও তাহলে তোমার সাথে আমি ব্যবসা করতে পারি। কি শর্ত বাবা বলো তুমি? প্রথমত আমি তোমার তেল বানানো কোনোদিনই শেখাবো না, তাহলে যে আমি মাঠে মারা যাব। দেখো আমাদের জন্য যে টাকা তোমার লস হয়েছে ষাট লাখ টাকা, তার ডবল টাকা তোমার আমি উঠাই দেবো, সে কথা আমি তোমার দিতে পারি। কি করে? আমার কিছু শর্ত আছে, সব শর্তে যদি রাজি থাকো তাহলে বলো, আমি আগে কি কি করতে হবে সব বলছি, আর যদি রাজি না থাকো তাহলে আমি এখন হাঁটা দিচ্ছি বাড়ির দিকে। না না বাবা, তুমি যা বলবা আমি তাইতে রাজি, সব কিছুতে রাজি, যা বলবা তাইতে রাজি। ঠিক আছে শোনো, প্রথম আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো, তারপরে তোমার যদি কোনো কিছুতে অবজেকশন থাকে তুমি সেটা বলো, ঠিক আছে? আচ্ছা দেখো, চুলকানির তেল আমি বানাই দেবো, ফর্মুলা তোমার কোনোদিন শেখাবো না, বুঝতে পারছো? যা ইনকাম হবে অর্ধেক লাভ তোমার, অর্ধেক লাগা আমার। যদি এইভাবে ব্যবসা করো তাহলে করো। ঠিক আছে বাবা, আমি তাতেই রাজি। আর কোনো ফাজলিমিতি করার চেষ্টা করবেন না, কারণ কি আপনি তো জানেন যে পাদুর মাথায় কত ক্যালমা। যদি কোনো সময় হিডেন ক্যামেরা লাগানোর চেষ্টা করো সেদিন থেকে তোমার আমার ব্যবসা শেষ। যদি কোনোদিন দরজার তালা ভাঙা পাই সেদিন থেকে তোমার আমার ব্যবসা শেষ। যদি আমার মনে কোনো রকম তোমার প্রতি সন্দেহ আসে সেদিন থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, বলে দিচ্ছি। না বাবা, আমি এসব কিছু করতে যাব না। আমি মাল তৈরি করে দেবো, যে মাল কেনা দাম সেই কেনা দাম ছাড়া যে লাভ হবে, লাভে বিক্রি হবে, অর্ধেক লাভ আপনার, অর্ধেক লাভ আমার। এইভাবে যদি চলে তাহলে ব্যবসা করা যাবে। আর ট্রান্সপোর্টে যে খরচা, ওই তো খরচাপাতি সব বাদ দিয়ে যে লাভ থাকবে অর্ধেক আপনার অর্ধেক আমার। ঠিক আছে, আমি রাজি। আর আমার আর একটা কাজ করে দিতে হবে। কি কাজ বলো? একজনকে কড়া শাস্তি দিতে হবে। আমি দিতে পারি, কিন্তু আপনার হাতে দিলে খুব ভালো হয়। কাকে? ওই যে বিজয়, যার সাথে আপনি ব্যবসা করছিলেন, ও এখন আমাদের সবচেয়ে বড় শত্রু। আমারে, আমার বন্ধুদের, আমাদের কাকাদের সবাই খিস্তি খামারি করেছে, ওদের বাড়ি থেকে আমাদের বের করে দিয়েছে। তোমারে বাবা আজকে আমি কথা দিচ্ছি, কালকে সূর্য ওঠার আগে পৃথিবীর থেকে ওরে চিরতরে গায়েব করে দেবো। যদি ওরে গায়েব না করতে পারি তার নাম নারকেল বেগম না। না না, ওরে গায়েব করার দরকার নেই, ওরে বোঝাতে হবে যে কষ্ট কি জিনিস, আর আমাদের পিছনে লাগায় ও ওদের কত ধানে কত চাল সেটা বোঝা উচিত। দেখেন অতদিন আমরা ওদের বাড়ি ছিলাম, তার জন্য আমরা এই কাজ করতে পারবো না, আপনার এই শাস্তি নিতেই হবে। প্রত্যেকটা পাবলিকের ডিমান্ড যে বিজয়ের শাস্তি চাই, শাস্তি চাই, তা আমরা তো নিতে পারবো না, কারণ কি ওদের বাড়ি অনেকদিন ভাড়ায় থাকিছি, হ্যাঁ ওর বাবা আমাদের অনেকদিন রান্নাবান্না করে খাওয়াইছে, ওর মাও রান্নাবান্না করে খাওয়াইছে, তার জন্য আমরা কিছু করতে পারবো না। আপনার এই পরিস্থিতি দিয়ে আমাদের সাহায্য করতেই হবে। তাহলে তুমি বলো ওরে কি শাস্তি দেবো? এমন কঠিন শাস্তি দেন যাতে ওর বউ চলে যায়, ও রাস্তার ভিখারি হয়ে যাক। ঠিক আছে, তুমি চিন্তা নিও না, তুমি খালি দেখো আজকের থেকে কিরকম খেল চালু করে দিই। আপনার সাথে আমার বাস একটাই ডিল, ওর সাথে বদলা নেবেন, আমরা সবাই খুশি, আর আপনার সাথে সারা জীবন ব্যবসা করবো, কোনো সমস্যা হবে না। ঠিক আছে বাবা, তোমার কথা আমি সব কথায় রাজি। আর বলে দিলাম, কোনোদিন যদি আমার সাথে ফাজলামিতি করার চেষ্টা করেন বা আমার যদি ঠকানোর চেষ্টা করেন তাহলে ভাববেন ব্যবসা এখানেই শেষ। অনেক বড় বড় কোম্পানিতে কাপড় তৈরি করে, এখন আপনি যদি ভাবেন সব কাপড় আমি তৈরি করে ব্যবসা করব তাহলে তো আর হবে না। মাল আমি তৈরি করে দেবো, ফিফটি ফিফটি লাভ, এইভাবে চলবেন, সারা জীবন পয়সা কামাবেন, আপনিও কামাবেন, আমিও কামাবো। ঠিক আছে বাবা, তোমার সব কথায় আমি রাজি। তাহলে কালকের থেকে কাজ শুরু। Thank you বাবা, thank you. আর তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট। বলেন।
তুমি বাইরে যাই কেউই বলবা না যে আমি তোমার পাও ধরে ক্ষমা চাইছি, তাহলে কিন্তু আমার মান সম্মান একদম ধুলোয় গড়াগড়ি করবে। হ্যাঁ এই কথাটা বলবা না, আর তুমি যা বলো তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু বলো না যে নারকেল বেগম আমার পাও ধরে ক্ষমা চাইছে। না না, হ্যাঁ ওইসব কিচ্ছু বলবো না। তাহলে ঠিক আছে চলো।
বলছি তোর পাদুরে মনে হচ্ছে এতক্ষণ আমার বউ পুরো শাল্টিং দিয়ে চিৎ করে দিয়েছে।
ও এত সোজা না, যাইয়ে দেখো তোমার বউ পাদুদার পাও ধরে ক্ষমা তো চাইছে না।
হারামজাদা, উল্টো পাল্টা কথা বলিস, লজ্জা করে না?
লজ্জা কি? হ্যাঁ আমাদের পাদু ভাগ্নে যেরকম সেরকম মানুষ না।
তাই বলে আমার বউ পাউদের ক্ষমা চাবে? জীবনে বিয়ের পরে কোনোদিন আমার পায়ে হাত দেয়নি, আর সেই বউ নাকি তোদের পাদুর কাছে পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবে?
তুমি জানো কি
ও তোরা যে যা বলিস আমার এসব কথা বিশ্বাস হয় না।
হবেও না তোমার, তুমি যে ন্যাঙা পুরুষ তা তোমার কি বিশ্বাস হবে?
কথাবার্তা সামলাই বলবি,
ঠিকই তো, বউর কথায় ওঠো বউর কথায় বসো, আমরা কি বুঝি না নাকি?
বেশি বাড়াবাড়ি করবি না, বুঝতে পেরেছিস?
বিশ্বাস না করে যাই দেখো, আমার তো মনে হয় তোমার বউ হ্যাঁ পাদুদার পাও ধরে হ্যাঁ ঝুলিয়ে পড়ে রয়েছে।
আর একটা যদি উল্টোপাল্টা কথা বলিস না, এখান থেকে এক কিক করে লাথি মেরে বাইরে বের করে দেবো।
কি কারে আবার বাইরে বের করবা?
আরে বউ বলো না, এরা উল্টোপাল্টা কথা বলছে।
কি কথা বলছি শুনি?
না না, সে কথা আমি বলতে পারবো না,
না না বলো না বলো না, তুমি তো অত ভয় পাও না তো বলো না।
আমার কাপুরুষ বলিছে।
তা ঠিকই বলিছে।
গিন্নি, শেষকালে তুমি ওদের কথায় তাল দিলে?
অত শত কথা বলিস না, আজকের থেকে এরা আমার ফ্যামিলি, বুঝতে পারিস?
কি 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 বলছো? হ্যাঁ, একটু আগে পর্যন্ত তো শত্রু ছিল, আর এখন ফ্যামিলি বলছো?
যা বলছি সেটাই ঠিক, বুঝতে পারছিস? তোরা তো নাক গলাতে হবে না।
তাহলে এখন থেকে ওই পাদু আমাদের শত্রু না?
না না, পাদু আর আমি এখন ব্যবসার পার্টনার, আমরা দুইজন মিলে তেলের ব্যবসা করবো, চুলকনির তেল, যে লাভ হবে ফিফটি ফিফটি।
কি কথা বলছো গিন্নি?
হ্যাঁ ঠিকই বলছি।
তোমার সাথে বিয়ে করে আমার এই পঁয়ত্রিশ বছর দুই মাস ছয় দিন হয়েছে, আজ পর্যন্ত তোমার কোনোদিন আমি একটা কথায় রাজি করাতে পারিনি, আর ওই ছেলেটা মাত্র পাঁচ মিনিটের ভিতরে তোমার বশ করে নিল।
খালি সময় বেশি হলে বশ করা যায় না, মাথার ক্যালমা থাকার দরকার, যেটা তোর কাছে কোনোদিন নেই। দেখিস আমার কথাই ঠিক হয়েছে।
হে কি চমৎকার দেখলাম, প্রথমবার আমার বউ কার কথা শুনলো। আমি তো নিজের চোখরে আর নিজের কাণ্ডে বিশ্বাস করাতে পারতেছি না।
বলছি পাদুদা বাড়ির দিক যাবা নাকি? হ্যাঁ যাবো যাবো চল। ঠিক আছে বাবা, তাহলে ভালোভাবে বাড়ি যাও। আপনাকে যে কথাটা বলেছি সেটা মনে রাখবেন কিন্তু। অবশ্যই বাবা, এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, তুমি বাড়ি যাতি না যাতি এদিকে আমি খেল শুরু করে দেবো। ঠিক আছে। কি খেল পাদুদা? সময় হলেই দেখতে পারবা, একটু পরে আমি চড়ক গাছে মানুষ ঘুরবো।
বলছি বউ, আমার আবার চড়ক গাছে ঝুলো বানাতো?
ঝুলতেও পারি বলা যায়।
হে ভগবান, আমার উঠে নাও, আমি ওই চড়ক গাছে কোনোদিন উঠতে পারবো না।
চল লাল চল, তাড়াতাড়ি চল। চলো।
বলছি গিন্নি, ওই ছেলেটা কি এমন জাদু করলো যে ওর কথা তুমি সব শুনে ফেললে?
তোর মতন গবের তো না, ওর মাথায় বুদ্ধির খাজানা ভরা।
এরকম কথা বলতে পারলে?
আরে হ্যাঁ রে হ্যাঁ, ও যে কথা বলেছে সে কথা মতন চললি আমাদের ভবিষ্যৎ পুরো উন্নতি হবেই হবে।
কিরকম?
চুলকনির তেল বানানো ও কোনোদিন আমাদের শেখাবে না।
তা তাহলে
ওই তো তোর বুদ্ধি তো এখনো ওই আটুতেই। ও আমাদের বাড়ি এসে তেল তুল সব তৈরি করে দেবে, প্যাকিং ফ্যাকিং সব হয়ে যাবে, যে টাকা লাভ হবে ওর অর্ধেক আমার অর্ধেক।
তাতে তো বউ আমাদের লস।
বলছি তোর কাছে কয় কোটি টাকা আছে?
কি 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 বলছো? আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো টাকা পয়সা তোমার কাছ থেকে নিছি না? আমার নামে ব্যাংকের অ্যাকাউন্ট আছে।
তাহলে আমাদের কাছে এখন পয়সা করে কিচ্ছু নেই, বুঝতে পেরেছিস?
তারপর ব্যবসায় যদি ও ধোকা দেয় আমাদের?
দেবে না ধোকা, ও সব ক্লিয়ার করে বলে দিয়েছে। ওর পিছনে যদি কাড়ি করো তাহলে ও ছেড়ে দেবে কাজ।
না না, আমরা কিচ্ছু করবো না, খালি ও কী কী দিয়ে বানায় সেগুলো একটু ফলো করবো।
ওই তো পাগলা খা ওই কথাই বলিছে যে ও যখন ওষুধ বানাবে তখন যেন ওর আশেপাশে কেউ না যায়।
তাহলে সারা জীবন ওর সাথে এইভাবে চলতে হবে?
ওরে বাবারে বাবা, ওই ব্যবসা দশটা বছর করতে পারলে এত টাকা হবে না তো চোদ্দ গোষ্ঠী খাইয়েও কিচ্ছু করতে পারবে না।
তাই নাকি?
হ্যাঁ, এখন একটা কাজ আছে।
কি কাজ?
ওই শালা বিজয়রে ধরে আনতে হবে, ওর সাথে বদলা নিতে হবে।
ও বলিছে এই আজকে বিকেলের ভিতর টাকা দিয়ে দেবে।
খালি বললি তো হবে না, ওর সংসারে আগুন লাগাতে হবে, ওর বৌরি ওর সংসারেতে খেদাতে হবে।
কি বলছো গিন্নি?
হ্যাঁ বুঝতে পেরেছিস?
বলছি তুমি তো গিন্নি কথার ওসুল, টাকা পয়সা দিয়ে দিলি তো তুমি কোনদিন কারোর ক্ষতি করো না, তা বিজয়ের উপর কেন অ্যাটাক করছো তুমি?
ওসব ক্যালমা আছে তুই বুঝবি না। পাদুর একটা ইচ্ছা, বিজয়ের উপরে আমি একটা কড়া পদক্ষেপ নিই।
সেটা কি ঠিক হবে গিন্নি?
ঠিক হবে মানে? তুই কি বলছিস? পাদুর জন্য আমি জীবন দিয়ে দিতে পারি।
কি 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 বলছো গিন্নি? তুমি পাদুর জন্য জীবন দিয়ে দেবা? আজ পর্যন্ত তুমি তো আমার জন্য কোনোদিন একদিন জীবন দেওয়ার কথা বলনি, দিয়ে এত দূরের কথা, আর তুমি কিনা পাদুর জন্য জীবন দিয়ে দেবা?
শালা তোর বিয়ে করার পরে তোর হ্যাঁ আন্ডারপ্যান্টতে শুরু করে সবকিছু আমাদের কিনে দিতে হয়। তুই সারা জীবন ঘর জামাই রয়ে গেছিস, তুই আমাদের কোনদিন কিছু দিতিস? কিন্তু পাদু যে আমার সাথে মানে ডিলিং করিছে, হ্যাঁ, আমরা দুজন যদি কাজ করতে পারি না, এই ঘরে কোথাও খালি থাকবে না, পয়সা সব জায়গায় ভরে যাবে।
সে তো নয় বুঝলাম, কিন্তু পয়সার জন্য হ্যাঁ তুমি বরেরা ছাড়িয়ে দিতেও পারো, আমি যা দেখতেছি।
এতদিন পরে বুঝেছো তুমি?
তার মানে তুমি আমার ভালোবাসো না?
চ্যাটের ভালোবাসায় আমার অন্ধকার করিছে।
কি কথা বলছো গিন্নি? আমি তো সারা জীবন জানতাম তুমি আমায় খুব ভালোবাসো, একটু রাগ হয়ে আমার একটু খিস্তি খামারি করো, তাছাড়া তো তুমি আমায় খুব ভালোবাসো।
অত নাটকের কথা না বলে তাড়াতাড়ি যা, ওই শালা বিজয়রে ধরে নিয়ে পিঠ মোড়াতে বান্ধে।
আনতেই হবে।
যদি এবারে থাকতে চাস তাহলে ধরে নিয়ে আয়, আর যদি না পারিস বলে দে, কাগজপত্র সই স্বাক্ষর করে দিচ্ছি, কেতা কম্বল নিয়ে চলে যা, আমি অন্য লোক রেখে নেবো।
এই কি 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 বলছো? না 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 না, তুমি যা বলছো আমি তাই করবো।
তাহলে কথা না বাড়িয়ে যা বলছি তাই কর।
হে পাচু, পাচু রে কোথায় তুই? তাড়াতাড়ি আয়, এদিক কেস ঘটে গেছে। এতদিন ভাবতাম বউটা আমার ভালোবাসে, কিন্তু আজকে দেখলাম টাকার সামনে ভালোবাসা ভালোবাসা সব একটা অভিনয়।
যাক তাহলে এখন একটা রাস্তা খোলা পাওয়া গেছে। পাদুর সাথে বিজনেস করলে কোটিপতি তো চোখ বন্ধ করে এক মাসের ভিতরে কোটিপতি হয়ে যাব। না না, ওর সাথে কোনো সময় ফাজলিম করা যাবে না। ফাজলিমিতি করতে গেলে আমার জীবনের রাস্তা অন্ধকার। সুদি পয়সা খাটাইয়ে কতদিন পরে ডবল টাকা হয়, কিন্তু ওর সাথে কাজ করলে পারে এক সপ্তাহে যত টাকা দেখা যাবে না, সারা জীবনে সুদি দিয়েও তত টাকা দিতে পারবে না। যা হয় ভালোর জন্যই হয়। ভাগ্য ভালো ওই ঘরে ডাকে নিয়ে গেছিলাম, নয়তো এখানে কথা বাড়াবাড়ি করে হ্যাঁ হেতিতে বিপরীত হতো। তার জন্য সবাই বলে ঠান্ডা মাথায় কাজ করো। আজকে প্রথমবার সেটা প্রমাণ হলো, ঠান্ডা মাথায় কাজ করলেই অনেক লাভ। যাই দেখি কটা খিচুড়ি রান্না করে খাই, আজকে আবার উপবাস থাকতে হবে। লা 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 লা।
বলছি গিন্নি, আমি তাহলে MLA বাবুর সাথে একটু দেখা করে আসি।
ঠিক আছে যাও তাহলে, ভালোভাবে এসো। বলছি বাবা ওটা খাওয়া দাওয়া করে গেলে হতো না?
না মা, খিদে লাগেনি। আর MLA বাবুর বাড়ি সবসময় ফল ফলাদি, ফ্রিজ ভরা, হ্যাঁ, তরি তরকারি সব কিছু থাকে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
যাক তাও তোর ভালো জায়গাটা চাকরি পেয়েছিস, যা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
ঠিক আছে মা, আসি তাহলে।
বলছি কি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরিস, রাত করে ফিরিস না।
কেন মা?
এই বৌমারে রাত্রিবেলা একা থাকতে দেওয়া ঠিক হবে না।
কি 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 কেন?
রাত্রিবেলা আমি দেখেছি বৌমা একা একা বারবার করে, আমার মনে হয় কি রাত্রিবেলা ওর মাথায় পেতনি আসে, পেতনি।
কি বলছে গিন্নি?
আরে না না, ও সব মার ভুল ধারণা। না না, এর আগে আমি দুই তিন দিন লক্ষ্য করেছি। আর শনি মঙ্গলবার তুমি ওই চুল খুলে এদিক ওদিকে লাফালাফি করো না, বুঝতে পারছো? চুলের ভিতরে ভূত ঢোকে।
সাবধানে থেকো গিন্নি।
আরে আমার কথা তুমি ছাড়ো, তোমার যে কথা বলছি মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
ঠিক আছে, সেইভাবে কাজ করো, আর তাড়াতাড়ি আমার জিনিসগুলো এনে দিও। কি জিনিস মা চৈতালি? না না, ওই একটা দোকানে চুড়িদার সেলাই করতে দিছি তো, সেখান থেকে সেই জিনিসগুলো আনতে হবে তাই বলছিলাম। ও তাই,
তাহলে আমি আসি। হ্যাঁ আজকে এমএলএর কাছ থেকে টাকা ঝেড়ে নিজের পকেটে ঢোকাতে হবে।
আচ্ছা চল মা চল, কটা খাওয়া দাওয়া করে নিবি। এখনই খাওয়া দাওয়া করবো? হ্যাঁ, তোমার শ্বশুর কখন আসবে তা ঠিক আছে। না না, বাবা আসুক না, বাবার জন্য একটু অপেক্ষা করি। সত্যি বৌমা, তোমার মতন মেয়ে হয় না, তোমার সবকিছু ভালো, খালি মাঝে মাঝে রেখে যাও না, সেটাই তোমার একটু মন্দ আছে। ওটা আমার জন্মগত অভ্যাস, কম্পিউটার দু চারবার ফরম্যাট মারলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তোমার মতন বয়সে আমারও রাগ কম ছিল নাকি? তোমার শ্বশুরকে দু চারটে করে ধুমধাম করে মেরেও দিতাম। সত্যি নাকি? হ্যাঁ, দেখবা তোমার শ্বশুর মাথা কুজো করে চলে। একবার রাগের চোটে গুদুম করে নীল দাঁড়ায় ঘষিয়ে দিছিলাম, সেখান থেকে এখন সে দাঁড়াটা উঁচুই হয় না। সত্যি না মা, আপনি খুব Comedy করেন।
ও মা, বাজারটা একটু তাড়াতাড়ি ধরো মা, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
বাবা আপনি এসে গেছেন?
এই তো তোমাদের দয়ায় ভালোভাবে বাড়ি ফিরতে পারলাম। ধরো ধরো ভালো করে ধরো, হাত ব্যথা হয়ে গেছে। বলছি এই ক্যাবলাটা কোন দিক গেল?
আর বলবেন না বাবা, ওই MLA বাবু ডাকিয়েছে, সেখানে গেছে।
বলছি কাজে টাজে ঠিকঠাক করে মন দিচ্ছে তো?
হ্যাঁ বাবা, এখন ওই MLA বাবুর সাথে একটা কন্ট্রাক্ট সাইন করতে যাবে, সেটা যদি হয়ে যায় না, পয়সা পড়ির আর কোনো সমস্যা হবে না।
কি বলছো?
হ্যাঁ, নতুন একটা প্রজেক্টে কাজ করবে তোমার ছেলে আর ওই MLA বাবু, দুজন যদি ভালো করে করতে পারে না, প্রচুর টাকা আসবে, প্রচুর। বলছি মা, মাস গেলে কুড়ি তিরিশ হাজার টাকা দেবে তো?
কি বলছে বৌমা? হ্যাঁ তোমার মা কুড়ি তিরিশ হাজার টাকা পাবে তোমার ছেলে মাস গেলে?
কি যে বলেন, মাস গেলে চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম।
কি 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 বলছো তুমি? আমার ছেলে মাধ্যমিক পাশও করতে পারেনি, আর পাঁচ ছ লাখ টাকা ইনকাম মানে?
মাধ্যমিক পাশ করা লাগে না, সব হচ্ছে মাথার ক্যালমা। তোমার ছেলে এমন একটা জিনিস বিষয় নিয়ে আলোচনা করছে, সেটা যদি MLA বাবুকে দিয়ে দেয় না, MLA বাবু ঘরে টাকা থোয়ার তার জায়গা থাকবে না।
কি বলছো? বলি সেই ব্যবসাটা আমরা করলে হতো না?
না না, তার জন্য অনেক দাপটের দরকার, অনেক শক্তির দরকার, অনেক সাপোর্টের দরকার।
সে মোটামুটি কাজ করলেই হবে, খালি পিলি ঘুরে না বেড়ায়, সেটা হচ্ছে আমার টেনশন।
না না, আপনার ছেলে এখন বুদ্ধি হয়েছে, বিয়ে থা হয়েছে, সংসার ধর্ম পালন করছে, এখন একটু বুঝবে না?
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ পাঁচ সাত দিন হচ্ছে মোটামুটি সবসময় তোমার কথা মতনই চলছে, আর সন্ধ্যের আগে বাড়ি চলে আসছে। যে ছেলের আমি কোনোদিন বিড়ি সিগারেট খাওয়া থামাতে পারিনি, সে ছেলে সন্ধ্যের আগে বাড়ি চলে আসে, আমি বুঝতেই পারছি না।
কি আর বলবো বাবা, নিজের প্রশংসা নিজে করা উচিত না, সব তোমার ছেলেরা আমি ট্রেনিং দিয়েছি।
সে তো দেখতে পাচ্ছি, বাড়ি ফেরার সময় খাবার দাবার কিনে নিয়ে আসছে, সকালে ভালোভাবে অফিসে যাচ্ছে, সন্ধ্যেও ভালোভাবে অফিসে আসতেছে, কোনো রিপোর্ট টিপোর্ট নেই, ভালোই আছে।
এইভাবে যেন চলে বাবা, আশীর্বাদ করুন।
বলছি বৌমা, ঘরে সব জিনিসপত্র রেখে আসো, হাত পা ব্যথা হয়ে যাবে, অনেক ওজন আছে।
না না, কি যে বলেন, এর থেকে বড় বড় শক্ত জিনিস আমি চালিয়েছি, এ তো হ্যাঁ একদম হালকা জিনিস। হয়েছে হয়েছে, এখন শ্বশুর মেয়ের গল্প শেষ হলে আসো খেতে আসো।
সত্যি কিনে খুব খিদে লেগেছে, ভাত বাড়ো তো, তাড়াতাড়ি ভাত বাড়ো।
এই যে এখনই দিচ্ছি, আসো টোলা টুলি ছেড়ে। বলছি মা, এগুলো ধরো, আমি একটু হাত দিয়ে আসি। আচ্ছা দে। বাবা কত তরি তরকারি এনেছে তোর শ্বশুর।
বলছি কি গিন্নি, অমন করে কি দেখছো?
ভাবছি বিয়ের আগে তো কোনোদিন এত বাজার করনি, আজকে প্রথমবার দেখলাম যে বৌমার জন্য এত কিছু বাজার করে নিয়ে আইছো।
আরে বাবা, কুকুরের লেজ কোনদিন সোজা হয়? তেমনি আমারটাও কোনোদিন সোজা হবে না। নতুন বিয়ে হয়েছে তো, তাই পরম্পরা অনুযায়ী মোটামুটি সব কিছু কিনে এনে দিছি, কিন্তু এইভাবে তো রেগুলার চলবে না, তখন বুঝবে কত ধানে কত চাল।
তুমি এসব কথা ছাড়ো তো, সবাই এখন ফ্যামিলির ভিতরে ভালোভাবে আছে, খালি খালি এইসব হাবি ঝামেলা করে তারপরে একটা ঝামেলা বাঁধাবা।
আরে আমি ঝামেলা বাঁধাবো না, বাঁধালে তো ছেলেই বাঁধাবে।
তুমি ওর কথা ছাড়ো তো, চলো রান্নাঘরে চলো।
দাও না বাবা, তাড়াতাড়ি টাকা দাও, লেট হয়ে যাবে। হ্যাঁ, ওদিকে আমার পাহাড়ি বাবা চলে না যায়।
আমার তো পাগলা কুকুরি কামড়াইছে যে তোর হাতে আমি টাকা তুলে দিই।
কেন বাবা?
তোর টাকা তুলে দিলি কেন যাই মোবাইল কিনে নিয়ে আসিস বলা যায়?
না বাবা, এখন আমার মোবাইল কেনার কোনো ইচ্ছা নেই, আমি এখন বিয়ে করব।
ওই আগে বিজয় আসুক, বিজয় আসুক তারপরে দেবো।
কি বাবা, আমার থেকে তোমার বিজয়ের উপর ভরসা বেশি?
ওর কথাবার্তার একটা স্টাইল আছে, বুঝতে পারিস? তোর মতো এরকম মূর্খ সূর্খ না।
কি যে বলো বাবা, হ্যাঁ একসাথে যখন পড়াশোনা করেছি তখন স্কুলে ওর থেকে ভালো আমি রেজাল্ট করেছি।
ওরে পড়াশোনার কথা বলিনি আমি, মাথায় একটু শয়তানি বুদ্ধিও থাকার দরকার, বুঝতে পারিস?
যদি পাহাড়ি বাবা চলে যায় না তখন আমার তাবিজ আর পাওয়া হবে না, মনে রেখো।
আরে তোর কপালে যদি ওই পরীর সাথে বিয়ে থাকে না, কেরুর বাবার ক্ষমতা নাই যে বিয়ে ঠেকাবে, আর যদি না থাকে না, ও কোনো সাধু বাটিয়ে খাওয়ালেও কাজ হবে না।
দেখো বাবা, তুমি এখনো পাহাড়ি বাবারে দেখোনি, তার জন্য এরকম কথা বলছো।
অত ঘন কথা বলিস না। ওই দেখ বিজয় আইসেন কি, বিজয় নিয়ে আসিস, আমি এখন থেকে একটু হাগু করতে যাচ্ছি।
ঠিক আছে স্যার, ভালো আছেন তো? এই যে বন্ধু, তোর আসতে এত সময় লাগে, পাহাড়ি বাবা যদি চলে যায় তারপরে? আরে কোথাও যাবে না,
আর বলিস না বিজয়, সকাল পাঁচটার থেকে দরজায় ঘাই গুঁতো মারিয়ে উঠোচ্ছে যে বাবা টাকা দাও, পাহাড়ি বাবা চলে যাবে।
টাকার সামনে সবাই ঝোঁকে, আর পাহাড়ি বাবা একটা সময় থামবে না।
ঠিক বলেছিস। বলছি বিজয়, আমার টাকাটা আবার জলে যাবে না তো?
না না, কি যে বলেন, জলে যাবে কেন?
আমার ওইসব বাবা ফাবার উপর বিশ্বাস হয় না।
দেখেন বিশ্বাস আমিও করতাম না, কিন্তু আমার বিয়েটা যেভাবে হয়েছে, আর আমার সাথে তো বিয়ে হওয়ার কথা না, শুধুমাত্র পাহাড়ি বাবার জন্য বিয়েটা হয়েছে, এর জন্য আমি আপনারা গ্যারেন্টি দিতে পারি যে বিয়ে হবেই।
আর যদি না হয় তাহলে এতগুলো টাকা আমার সর্বনাশ হয়ে যাবে না?
কি যে বলেন, আমার মাথায় বুদ্ধি আছে, কিন্তু আমার বাবা আমার কোনোদিন সাপোর্ট করে না। আমার বাবা যদি আমার টাকা দিয়ে সাপোর্ট করতো না, এমন ব্যবসা করতাম না ঘরে টাকা থাকার জায়গা থাকতো না।
কি বলছিস?
হ্যাঁ, আমার বাপ তো ভাবে সারা জীবন আমি মূর্খ, পড়াশোনা তো মোটামুটি আমি জানি না, কিন্তু শয়তানি বুদ্ধিতে আমি উস্তাদ। হ্যাঁ, এমন আমার কাছে ব্যবসা আছে না, ব্যবসা করলে পরে বাবা এক সপ্তাহে টাকা পুরো একদম চকাচক করে চলে আসবে।
কি ব্যবসা বল দেখি।
বলতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কাছে আয়। কি শর্ত বল দেখি।
ব্যবসা আমি আর আপনি করব, যা লাভ হবে দুইজনের অর্ধেক অর্ধেক।
তা ব্যবসাটা কি?
ব্যবসা আছে, ব্যবসার পিছনে একটু ঝামেলাও আছে, সে ঝামেলাটুকু আগে ক্লিয়ার করতে হবে, তারপরে টাকাই টাকা।
আরে তুই যেরকম বলছিস মনে হচ্ছে টাকা তো আমি ধরে রাখতে পারবো না।
কি যে বলবো আপনাদের স্যার, তিন দিন কাজ করেছি, তিন দিনই আড়াই লাখ টাকা ইনকাম করেছি।
কি বলছিস?
হ্যাঁ স্যার ঠিকই বলছি, আমার কাছে বুদ্ধি আছে কিন্তু টাকা নেই, আর সাপোর্টের একটা মানুষের দরকার যে আমার সাপোর্ট করতে পারে এই ব্যবসায়।
সাপোর্ট তো তোর আমি ফুল দেবো, টাকা পয়সাও কোনো চাপ নেই, সব টাকা আমি লাগাবো। এখন বল ব্যবসাটা কি ব্যবসা?
ব্যবসাটা হচ্ছে চুলকনির তেলের ব্যবসা।
চুলকুনি তেলের ব্যবসা মানে?
আরে বাবা, দাঁত হাজার চুলকনি হয় না, সেই সব তিন দিনের ভিতরে সাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কদিন আগে শুনেছিলাম প্রচুর চলা চলতেছিল। হ্যাঁ, এমনকি আমি আনি এক ফাইল লাগাইছি, আমারও চুলকুনি চলে গেছে, কিন্তু শুনতেছি এই কোম্পানি নাকি বন্ধ হয়ে গেছে।
আরে বাবা, MLA বাবু ওই কোম্পানির মালিককে জানেন?
আমার যতদূর সম্ভব হয় ওই জাপানি লোকরাই এই জিনিসটা বানাইছে।
না না, ওটা আমাদের বাড়ি ভাড়ায় থাকতো না, ওই পাদু দেড় ফুটে মালটা, ওই মালটা বানিয়েছে।
কি বলছিস?
হ্যাঁ, ওই নিয়ে অনেক হাপলা খাপলি হয়েছে, এখন মোটামুটি বন্ধ আছে বানানো।
তা তুই কি জানিস কি করে কি করে বানাই?
তার জন্যই তো অনেক ঝামেলা করেছি, কিন্তু শালারা শিখায়নি।
তাহলে তুই যদি না জানিস এখন ব্যবসা কি করে করা হবে?
তার জন্যই তো বলছি আপনার পাওয়ার আমার বুদ্ধি দুটো যদি এক হয়ে যায় না, পয়সাই পয়সা। বলছি বাবা, হ্যাঁ এখন তো বিজয় চলে আইছে, টাকা দিলি হয় না?
ধুর শালা হারামজাদা, এখানে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এখন ওর টাকার দরকার।
ভাই টেনশন করিস না, আমি তো আছি, তোর বিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তাহলে ঠিক আছে। তারপরে স্যার কোথায় যেন ছিলাম?
ওই তো তুই বলছিলি তোর বুদ্ধি আমার টাকা আমার পাওয়ার।
একদম স্যার। তারপরে দেখেন টাকার পুরো বর্ষা হবে, বর্ষা।
ঠিক আছে, এখন আমার কি করতে হবে তাই বল।
আপনার কোনো গুন্ডার দল আছে?
কি যে বলিস, প্রচুর আছে প্রচুর।
তাদের দিয়ে ওই ফুটো আর ঢ্যাবনারে আর হাগুড়ি ধরে আনিয়ে বাড়তি হবে।
কেন একটু আগে যে বললি যে পাদু জানে, তা পাদুর আনলেই তো হচ্ছে।
কি যে বলেন স্যার, ও মাল এত সেনা মাল, ওরে বাড়লিও জীবনে বলবে না, মরে গেলেও বলবে না। কিন্তু ওর কাকাদের যদি মারা হয় সে যন্ত্রণা সহ্য করতে পারবে না, সে যন্ত্রণা চোটেও বলে দেবেই দেবে।
সত্যি তোর মাথায় যা বুদ্ধি আর কি বলবো। আমার ছেলের মাথায় যদি এরকম বুদ্ধি হতো না, এতদিন আমি ওর টপ ক্লাসে ইংলিশ মিডিয়ামে পড়াতাম।
ওসব কথা ছাড়েন, আমি যে কথা বলেছি সেই কথায় রাজি আছেন?
একদম হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট।
আপনার কাজ হলো ওর কাছ থেকে ফর্মুলাটা নেওয়ার, বাকি কি করে বিজনেস করতে সব বুদ্ধি আমার।
তুই মনে কর কাজ হয়ে গেছে।
তাহলেই আপনি এই ঘরে একটা সিন্দুক বানান টাকা থাওয়ার জন্যে।
ঠিক আছে, কালকেই কাজে লেগে পড়বো।
আচ্ছা ঠিক আছে। এই ভাই চল না ভাই, হয়ে গেছে তো কথাবার্তা, এখন চল তো, সব ফাইনাল হয়ে গেছে তো।
এ শালা হারামজাদার নিয়ে এখন আমি কি করবো?
ছাড়েন ছাড়েন ওর কথা ছাড়েন, টাকার ব্যবস্থা করেন, আমি ওর দেখি বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
বলছি তোর সাথে ঘুরে ঘুরে মাথাটা একটু ওর ঠিকঠাক কর। ও যা কথাবার্তা বলে না, কোনদিন চটির বাড়ি দেবো সেদিন বুঝতে পারবে।
কি বলে তুমি একবার বলো, কি বলে আমার ছেলেরে?
তেমন কিছু না কিন্তু, তেমন কিছু না।
দেখো আমার সাথে ফাজলামি করবে না, বুঝতে পারিস? তোমার মুখে কিন্তু ঝামা ঘষে দেবো। আমার ছেলেরে কিচ্ছু বলবা না,
বলছি কি বিজয়রে বলছি যে আমাদের ছেলেটারে একটু বুদ্ধি শুদ্ধি শেখাতে।
নাটকের কথা বলবা না, ঠিক আছে? তোমার শয়তানি বুদ্ধি আমার জানা আছে। একটু আগে কি বলিস আমার ছেলেরে চটির বাড়ি দেবে সেই কথা বলিস?
হ্যাঁ মা তাই বলিছে।
আর একবার যদি মুখিতে এই কথা বেরোয় না কোনোদিন, সেদিন কার মুখে চটির বাড়ি পড়ে সেটা দেখে নিও।
আরে গিন্নি না না, তুমি ভুল বুঝছো, ওটা অন্য কথা হয়েছে। মানে আমার চটিটা খারাপ হয়ে গেছে তো, তাই কোন কোম্পানির চটি কিনবো সেই কথা বিজয়ের সাথে বলছিলাম।
এই একদম মিথ্যা কথা মা, আমার চটির বাড়ি মারবে সেই কথা বলিছে।
সে আমি শুনেছি, বুড়ো ঢ্যামনার আজকে দিচ্ছি। আর একবার যদি এসব ফাজলামি কথা শুনি না, খাবারের সাথে বিষ মিশাই পুরো একদম পৃথিবী ছাড়া করে দেবো, আমার চেনো না।
এ বউ কি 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 বলছিস? হ্যাঁ আমার মেরে ফেললে তুই যে বিধবা হয়ে যাবি।
শালা তোর জায়গা আমি দখল করবো, তখন আমি হবো এমএলএ, বুঝতে পারিস? আমার ছেলের উপর কোনো সময় চোখ রাঙায় কথা বলবি না, গালের ভিতরে মূলো ঢুকিয়ে দেবো।
ঠিক আছে।
বলছি মা তখন থেকে টাকা চাইছি দিচ্ছেই না, ওই পাহাড়ি বাবার কাছে যাবো এখনো দিচ্ছেই না টাকা।
কানে যাচ্ছে না?
বলছি বউ ওই আলমারির ভিতর টাকা আছে, ওখান থেকে দিয়ে দাও।
আয় রে কিট্টু আয়।
এই মা আইছি, টাকা দেবে না, আমার মা সব টাকা দেয় আমারে।
বুঝলি বিজয়, আমার এই বউটার জন্য ছেলেটার মানুষ করতে পারলাম না।
ও সব সময় এসে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন একটা বিয়ে থা করাই দিলি একদম ঠিক হয়ে যাবে।
বিয়ে করার পরেও যে বিয়েটা লাস্টিং হবে তা আমার বিশ্বাস নেই। বিয়ে নয় তুই আর আমি জোর জবরদস্তি যে করে হোক শয়তানি বজ্জাতি করে করাই দেবো, কিন্তু ওই মেয়ে যে সংসার করবে আর এই শালা যে বউ রাখতে পারবে আমার গ্যারেন্টি নাই।
আসতে বলেন, ম্যাডাম শুনলে আবার চেঁচামেচি করবে।
সত্যি বিজয়, তুই আমার পার্টনার হওয়ার পরে আমার শরীরের বলই বাড়িয়ে গেছে।
আপনি চিন্তা করবেন না, এবছর ভোটে আপনিই জিতবেন, আর টাকা দেখবেন আমরা এমনভাবে বিলবো না, সব হাতের মুঠি করে নিয়ে নেবো সব কিছু।
সত্যি তুই ঠিক সময় আইসিস, এখন টাকা পয়সারও দরকার, সামনে ভোট, সব জায়গায় টাকা না গুললে ভোট দেবে না।
আপনি অনেক চিন্তা করবেন না, দুজনে মিলে যে টাকা ইনকাম করবো না সেই টাকা দিয়ে ভোটের পিছনে সব টাকা খরচা করে দেবো। তারপরে মোটামুটি পাঁচ বছর তো আমাদের সব টাকা ওসুল করে নেবো।
তুই যে কথাবার্তা বলছিস তোর কথায় দম আছে, তুই যদি এরকম কাজ করে দিতে পারিস না তাহলে তোরও আমি কিন্তু একটা ভালো একটা পজিশনে দাঁড় করাই দেবো।
আমার দাঁড় করানোর জন্য আপনার টেনশন করার দরকার নেই। আপনারা যা বললাম আপনার লোকজন দিয়ে ওই তিনজনে টাইট দেন, ফর্মুলাটা বের করে দেন, তারপরে খেলা দেখেন।
ঠিক আছে, কালকেই দেখ খেলা শুরু।
বাস, হ্যাঁ, আপনার আর কিচ্ছু করার দরকার নেই, এই কাজ করেন, আপনার ভোটে জিতানোর দায়িত্ব আমার।
ঠিক আছে।
করে ভাই হলো, ওদিকে পাহাড়ি বাবা আবার চলে যাবে। ওমা তাদের টাকা দাও, পাহাড়ি বাবা চলে যাবে।
গুনতি দিবি তো নাকি?
গুনাগুনি পরে করে আগে টাকা দাও। চলে আয় ভাই তাড়াতাড়ি, পাহাড়ি বাবা চলে যাবে।
বলছি ছেলেটা একটু দেখিস, বুঝেছিস, ওর বুদ্ধি শুদ্ধি তো আটতেই থাকে।
সব ঠিক করে দেবো, আপনি টেনশন নেবেন না।
তুই এখন আমার একমাত্র ভরসা।
বলছি পাদু, ওই বিজয়ের টাইট দেওয়ার কোনো ব্যবস্থা নিলি তুই? খালি দেখো খেলা, কল বাদাই দিছি, এখন খালি দেখবা ড্যান্স। পাদুদা যে কল বাদাইছে, খালি এখন দেখবা কল টিপা লাগবে না, এমনি জল পড়বে।
সে আবার কি জিনিস? বলছি পাদু কি কিছু খুলে টুলে বল, আমরা কিছু বুঝছি না যে।
টাকা পয়সারও সমস্যা, এখন কি ব্যবসা করবো তাই ভাবছি। কিচ্ছু করা লাগবে না তোমাদের, সে ব্যবস্থা হয়ে গেছে।
পাদু তুই চুপচাপ আছিস, হাসছিস, কিছু বলছিস না যে?
বলছি কাকা, এখন দেখবা আমাদের খাটাখাটনি করা লাগবে না, খালি টাকা আসবে। মানে আবার লটারি ফাটারি কাটিয়েছিস নাকি? আরে বাবা না। তাহলে নারকেল বেগম ডাকিছিল আমাদের, তারপরে গেছিলাম, আবার কিছু বলিছে নাকি? ওই যে ওষুধগুলো বানাইছি একটাও কাজ করতেছে না, হ্যাঁ তাই সব ফেরত আইছে, এখন আমার ডাক পড়িছে।
তারপরে কি এখন সব বানাই দিতে হবে নাকি আবার নতুন করে ওষুধ?
না না, নারকেল বেগমের সাথে কথা হয়েছে, ওষুধ বানানোর খরচাপাতি ছাড়া বিক্রি করে যে লাভ হবে, অর্ধেক লাভ নারকেল বেগমের, অর্ধেক লাভ আমাদের। আর যদি বানাতে বানাতে শিখে যাই, তুমি কাকা টেনশন নিও না, সব ব্যবস্থা করা আছে। আমার জন্য আলাদা রুম থাকবে, আমি যখন ফর্মুলা বানাবো, ওষুধ বানাবো, কেউ ঘরে আসবে না, আমি একা একা বানাই টানাই চলে আসবো। তারপরে ওরা প্যাকিং ট্যাকিং করে বিক্রি করবে, যে টাকা লাভ হবে সেই টাকা দুই ভাগে ভাগ হবে। আর বলছি নারকেল বেগম যদি চিটিংবাজি করে, চিটিংবাজি করলি হ্যাঁ হ্যাঁ তেল বানানো বন্ধ, ব্যবসা বন্ধ।
হ্যাঁ তাতে তো কোনো লস নেই।
সে নয় বুঝলাম, তাই পরিদের বাড়ি এমএলএ গিয়ে ধমকি দিয়েছিল, সেটার কি হলো? সব ঠিক হয়ে যাবে, কান ধরলি মাথা এমনি দৌড়ে আসবে। দেখ কথাটা কিন্তু হালকা ভাবে নেওয়া যাচ্ছে না, নয়তো বলতেছি কি দুই তিন দিন নয়তো ওই স্যার রে আর ওই পরিরই আমাদের বাড়ি নিয়ে আসতি, সে কথাও খারাপ বলনি।
তাড়াতাড়ি যা বাবা নিয়ে আয়, এখন তো ঘর মোটামুটি রেডি।
হ্যাঁ নিয়ে আয়, তোর কাকিমার সাথে থাকবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ কাকা যাবো দেখি, তাড়াতাড়ি যা রে, ওদিকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এমএলএ মানুষ আবার শয়তান কম নাকি? সে কল আমি করে রেখেছি, তবুও বলা যায় না। তুই তাড়াতাড়ি যা, আমাদের বাড়ি নিয়ে আসলে পারে আমরা চোখে চোখে রাখবো, কোনো সমস্যা থাকবে না। আর একবার আমাদের বাড়ি আসলে পারে এমএলএ হোক আর এমপি হোক, সব টাইট করে দেবো। আরে তোমরা পাদুদারে চেনো না, পাদুদারে এরকম হালকাই নিয়ে না, এমন আড়াই প্যাঁচ দেবে না সব টাইট হয়ে যাবে।
সেসব পরে, তুই ফটাফট করে যা পাদু, আগে নিয়ে আয়।
আমি আসবো নাকি সঙ্গে? না না, তার দরকার হবে না, আমি আর লাল যাবো। চলো তাহলে, তাড়াতাড়ি দেরি করে লাভ আছে, শুভ কাজে কোনো দেরি করতে নাই, চল তাহলে।
বলছি পাদুদা, নারকেল বেগমটাও কিন্তু পুরোপুরি বিশ্বাস করা যায় না, কি বলো? আরে বিশ্বাস তো আমি আমার দাঁতরেও করতে পারি না, যে কোনো সময় খ্যাস করে কামড়ায় দেয়। কিন্তু এখন যতদূর মনে হয় নারকেল বেগমেরও দিয়ালে পিঠ ঠেকে গেছে, ওর পাদুর সাহায্য ছাড়া এই গাড্ডাতে উঠতে পারবে না।
হ্যাঁ ঠিক বলিছে, আমাদের বাঁচাতে প্রায় ষাট লাখ টাকা দিছে, সেই টাকার ভরপাই কি করে করবে?
নারকেল বেগম তো ভাবিছে ফর্মুলা শিখে গেছে, ঘপা ঘপ করে ওষুধ বানায় দুই তিন হাজার টাকা করে বিক্রি করে কয়দিনই পয়সা সব রিকভার করে দেবে। পাদুরি তো হালকা এনেছে, কিন্তু পাদু কি জিনিস এখন বুঝতে পারছে
না। এইভাবে হলি পারে লাভও আছে ভাই, বুঝতে পারিস? যে টাকাই আসুক সংসার চলে যাবে, আর আমরা তিনজনে মিলে মোটামুটি যে ব্যবসা করবো সেই টাকাটা জমা থাকবে।
ঠিক বলিস, তাড়াতাড়ি এই সমাধানটা করে একটা ব্যবসায় নামতেই হবে। বলছি ভাই কি ব্যবসা করবি? সে বুদ্ধিও পাদুর কাছ থেকে নিতেই হবে। এখন আমাদের বুদ্ধি চালাতে গেলি মনে হয় আগে পাদুর কাছে শুনে নি, সেটাই তো সবচেয়ে বড় ভুল। বুদ্ধির যত চালাবা তত বুদ্ধি আসবে, আর যত চালাবা না তত জাম হয়ে যাবে।
ঠিক বলেছিস ভাই। বলছি ভাই, গ্রামের ব্যাংকে যে টাকা আছে সেই টাকা দিয়ে যদি একটা ব্যবসা করতাম তাহলে কিরকম হতো?
সে দেখা যাবে না, আগে এইটা সেটেলমেন্ট হয়ে নাক তারপরে। ঠিক বলেছিস। বলছি তোমার মামা কোথায় গেল দেখছি না যে?
ওই তো বাইরে দিয়ে বেগুন গাছ লাগাচ্ছে।
বলছি হাগুদা, আমরা যদি বেগুনের ব্যবসা করি তাহলে কেমন হয়? হ্যাঁ, একদিন বেগুন খাওয়াইয়ে মানুষের চুলকনি বাঁধাবো, আর একদিকে চুলকনির ওষুধ বিক্রি করবো। তা ঠিক বলেছিস ভাই, মানে চুলকনি হয় এমন জাতীয় জিনিস যদি বিক্রি করি লোকে খাবে, চুলকানি হবে, আর আমাদের চুলকানির মালমও বিক্রি হবে। লোকেরা তো গবেট ভাবিস দুই হাজার টাকা করে চুলকানির ওষুধ কিনে তারপরে বেগুন খাতে যাবে না।
আর এসব ফাজলামি বাদ দিয়ে ভালো একটা চার দোকান দিলে ভালো হয়।
তাও ঠিক কথা বলিস। কই গো স্বামী, রান্না হয়ে গেছে, তোমরা খেয়ে যাও। এত সকালে রান্না হয়ে গেছে? তাই তো, এত সকালে রান্না হয়ে গেল। আরে কথা না বলে আসো তাড়াতাড়ি, গরম গরম হ্যাঁ চিংড়ি মাছের পাতুরি করেছি, আসো।
ও বাবা, নাম শুনতেই তো জিভে জল এসে গেছে।
তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে যাবে। বলছি ছেলে পেলেগুলো কই দেখছি না যে? ওদের একটা কাজে পাঠাইছি। ঠিক আছে, ওরা আসলে আবার গরম করে দেবো, তাড়াতাড়ি আসো, তোমরা খেয়ে নাও। চল ভাই ঢ্যাবনা খাইয়ে ফেলাই। তোর বউ যে হ্যাঁ চিংড়ি মাছের পাতুরির কথা বলিছে শুনি আমার এখন জিবি পুরো নাল পড়তেছে তকড় তকড় করে। সত্যি অনেক কপাল গুনে একটা বউ পাইছি। বলিস না, বৌমা তো আমাদের পুরো একদম লক্ষ্মী।
চল চল ভাই, লেট করে লাভ নেই, আমার একদম হ্যাঁ পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে এই রান্নার কথা শুনে।
বন্ধুরা, তোমাদের সময় নষ্ট না করে পটাত করে কমেন্ট করলে হ্যাঁ পটাত করে আমি পায়খানা করতে চলে যাই। কালকের প্রশ্ন ছিল, পাদু কি নারকেল বেগমকে তার ফর্মুলা শেখাবে, বিজনেসের ফর্মুলা? হরিজয় মন্ডল ভাই কমেন্ট করেছে, নারকেল বেগমকে একটা রাস্তা দেখাবে পাদু, কিন্তু বিজনেস শেখাবে না, আমার বিশ্বাস। জয় পাদুর জয়। যদিও লিখেছে ভাদুর জয়, ওখানে হবে পাদুর জয়। পাদু পাদু বিজনেস শেখাবে না। আজকের প্রশ্ন আপনাদের জন্য, হাগু যদি হেঁটে দেয়, পাদু যদি পেতে দেয়, ফুটো যদি করে দেয়, ঢ্যাবনা তবে করবে তবে কি? এই ধাঁধার উত্তর দাও, দেখি কেমন পারো। আজকে আমার পার্টনার আসে নাই, তার জন্য বেশি কথা বলবো না, চলে যাচ্ছি।